নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বেলকুচি ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আগামী 3 অক্টোবর রোজ শুক্রবার সময় বিকাল 3 ঘটিকায়। আগামী 3 অক্টোবর রোজ শুক্রবার সময় বিকাল 3 ঘটিকায় ইসলামী আন্দোলন বাংলাদেশ এর উদ্যোগে এক বিশাল কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান শান্তার মোড়, বেলকুচি ইউনিয়ন। উক্ত কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বেলকুচি চৌহালি এনায়েতপুরের আসনের গণমানুষের নেতা, সিরাজগঞ্জ 5 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মুফতি হাজী শেখ মুহাম্মদ নুরুন্নবী। মুফতি হাজী শেখ মুহাম্মদ নুরুন্নবী, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজশাহী বিভাগ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মোহাম্মদ শহীদুল ইসলাম আমিন, সাংগঠনিক সম্পাদক, ইসলামী আন্দোলন বাংলাদেশ সিরাজগঞ্জ জেলা শাখা। আরও উপস্থিত থাকবেন মাওলানা মুহাম্মদ রেজাউল করিম, সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ বেলকুচি থানা শাখা। উপস্থিত থাকবেন মাওলানা মুহাম্মদ আব্দুস সালাম, সাধারণ সম্পাদক, ইসলামী আন্দোলন বাংলাদেশ বেলকুচি থানা শাখা। উক্ত কর্মী সম্মেলনে সভাপতিত্ব করবেন মাওলানা মুহাম্মদ রফিকুল ইসলাম, সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ 1 নং বেলকুচি ইউনিয়ন শাখা। উক্ত কর্মী সম্মেলনে যোগ দিন দলে দলে। আগামী 3 অক্টোবর রোজ শুক্রবারের কর্মী সম্মেলনে যোগ দিন দলে দলে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এর কর্মী সম্মেলনে যোগ দিন সফল করুন। হাত পাখা মার্কার কর্মী সম্মেলনে যোগ দিন সফল করুন। মুফতি হাজী শেখ মুহাম্মদ নুরুন্নবী ভাইয়ের কর্মী সম্মেলনে যোগ দিন সফল করুন। আগামী 3 অক্টোবর রোজ শুক্রবারের কর্মী সম্মেলনে বেলকুচি ইউনিয়নের সর্বস্তরের জনগণের প্রতি আমন্ত্রণ রইল। আয়োজনে ইসলামী আন্দোলন বাংলাদেশ।